খুব সাধারণভাবে আমি সাগু মেখে নিলাম। তাহলে দেখুন আমি কিভাবে মাখলাম সাগুটা, সেটা দেখে নিন খুব সাধারণভাবে একদম। আর এখানে দেখুন এই যে ঠাকুরের ফলটা, এইভাবে তরমুজটা কেটেছি, এইভাবে যাতে ধরে খেতে পারেন সেই জন্য। তো এবারে চলুন সাগুটা কিভাবে মাখি সেটা দেখে নিই। নমস্কার, কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুভ নীলষষ্ঠী, তাই শুভ নীলষষ্ঠীর শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানিয়ে আজকে যেটা শুরু করব, যেটা আমাদের ষষ্ঠীর ব্রত বা শিবের ব্রত হলে এই যে সাগু মাখা, আমি কিভাবে সাগু মাখাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল পুজো তো হয়েই গেছে, পুজো সেরে এই যে জেকের সাগুটা এনেছিলাম, ছোটো দানার সাগু ভিজিয়ে রেখেছিলাম, তো সাগুটা ভেজানো আছে। এবারে নারকেল ভেঙে রেখেছি, নারকেলটা আমি কুড়ে নেব। নারকেল কুড়বো, আর এখানে কলা আছে, ওখানে বাতাসা নিয়েছি আর দুধ নিয়েছি। আর কিছুই দেবো না, কেউ কাজু কিশমিশ দেয়, তো আমি কাজু কিশমিশ দেবো না, আমি এমনিই মেখে খেয়ে নিই, তাই কাজু কিশমিশের দিই না। আপনারা যদি মনে করেন তাহলে কাজু কিশমিশ দিতে পারেন। এই শিবের কথা বা নীল ষষ্ঠীর কথা পড়তে মনে পড়ে গেল, এক বছর অমরনাথ বেড়াতে গিয়েছিলাম, যদিও বহু বছর আগে, এবং প্রথম দর্শনেই অমরনাথজিকে দর্শন পেয়েছিলাম আমি। তো সে এত জায়গায় বেড়াতে চাই, কিন্তু বন্ধু কি বলবো, কি কষ্টকর রাস্তা, এটা মনে হয় আমরা কল্পনাও করতে পারি না যে এত কষ্টকর রাস্তা। চন্দনবাড়ি হয়ে, পহেলগাঁওয়ের পরে চন্দনবাড়ি হয়ে গিয়েছিলাম। হেলিকপ্টারে উঠিনি, কারণ হেলিকপ্টারে হেলিকপ্টার যায় পঞ্চতরণী পর্যন্ত হেলিকপ্টার যায়। তো আমি যদি পঞ্চতরণী পৌঁছে গেলাম, তাহলে এখানে যে রাস্তায় পিসু টপ, গণেশ টপ, শেষনাগ, এগুলো দেখতে পাবো না। শুধু ভগবানকে ডাকতে হলে তো প্রকৃতিকেও দেখতে হবে। তাই সেই প্রকৃতির টানে পিসু টপ পেরিয়ে চন্দনবাড়ির পরে পরে পিসু টপ, পিসু টপে নাকি অসুররা নিচে থাকতো, আর ওপর থেকে নাকি পিষে ওই যে নুড়ি পাহাড়ের ওগুলো ফেলে দেয়া হতো, পিষে মারা হতো, তাই বলা হতো পিসু টপ। সে যে কি প্রচণ্ড কষ্টকর রাস্তা, জার্নি, তার রোমাঞ্চকর একদম। ছোট্ট পাহাড়ি রাস্তা তো কিছুই নেই, সেই পাহাড়ের ওপর দিক দিয়ে হেঁটে হেঁটে যাওয়া, ঘোড়ায় যাওয়া, যদি পারেন ঘোড়াতেই যাবেন, ঘোড়াতে গেলে এত সুন্দর লাগে। আর প্রথম দিন শেষনাগে গিয়ে থাকতে হয়, শেষনাগ প্রথম দিন ওখানে তাঁবুতে থাকা হয়। সব থেকে ভালো লাগে যেটা ভান্ডারা, অত উঁচুতে ভান্ডারা খুলে যারা আমাদের সেবায় দানে করছেন, সেই সেবা দেখলে বড্ড বড্ড ভালো লাগে যে সেবা কাকে বলে এই ভাণ্ডারগুলো দেখলে মনে হয়। আমাদের এখানেতে কোথাও একটু ঠাকুর টাকুর থাকলেই সামনে একটা প্রণামীর পাত্র পেতে দিল যে কে কতটা প্রণামী দিবি, সেখানে তাও নেই। এত সুন্দর, মানে ভাবলে অবাক লাগে। অমরনাথজির গল্প করতে করতেই আমার নারকেল কোড়াটা শেষ। তো সেই শেষ শেষ নাগে ছিলাম, সেখানে তো আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়লো ওই অক্সিজেনের অভাবে। তবে মিলিটারি বা ডাক্তাররা বললো ভয়ের কিছু নেই এতটা উচ্চতার জন্য। তারপরে আবার গেলাম, এই আমি এই ভেজানো যে এগুলো ছিল সাগুগুলো, এগুলো দিয়ে এবারে বাতাসা দিয়ে দিচ্ছি। কেউ কেউ চিনি দিতে পারেন, তাতেও অসুবিধে নেই, মধুও দিতে পারেন, গুড় দিতে পারেন। আমি বাতাসাটা ভালো করে দিয়ে মেখে নিচ্ছি। তো সেই শেষ নাকে এক রাত কাটিয়ে পরের দিন আবার রওনা দিলাম পঞ্চতরণী। পঞ্চতরণী থেকে সোজা অমরনাথজি। মানে কি বলবো, প্রথম দর্শনে গায়ে শিহরণ উঠল যে শেষ পর্যন্ত অমরনাথজিকে প্রথমবার এসেই দর্শন পেলাম, এটা ভাবতে পারি না। সেই অমরনাথজির জল এনেছিলাম, অমর গঙ্গা যেটা বলে, সেই জল আজও আমার কাছে আছে। তো মনে পড়ে গেল যায় তো সেই সব কথা, এই বেড়াতে যাওয়ার কথা। তাই বন্ধু আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে বাতাসা আর সাগুটা একসঙ্গে চটকে নিচ্ছি। এইবারে কলাগুলো ছাড়িয়ে এরই সঙ্গে মেখে নেব। চন্দনবাড়ি দিয়ে যেতে হলে ওই পিসু টপটা খুব কষ্টকর, তারপরে আছে গণেশ টপ, সেটাও ভয়ঙ্কর কষ্ট। সেখানটাতে আমাদের হেঁটে পেরোতে হয়, ঘোড়া সেখান দিয়ে যায় না। যারা ঘোড়ায় যাবেন যদি কোনো দিন, তাহলে আমি বলবো, অনেকে ভাবেন যে ঘোড়াতে গেলে কষ্ট হয়, কিন্তু আমি প্রথম ঘোড়াতে চড়লাম, কিন্তু কোনো অসুবিধে হয়নি। ঘোড়াগুলোও তেমনি, তারাও যাবে সেই ভয়ঙ্কর পাহাড়ের ঢাল ঘেঁষে ঘেঁষে বিপজ্জনক জায়গা দিয়ে ঘোড়াগুলো যাচ্ছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে অমরনাথজি শেয়ার করলাম মানে দেখে। আর অমরনাথজি কেন অমরনাথজি ওখানে ছিলেন সেই গল্পটা একটা মানে সাংঘাতিক গল্প। ওই কোথাও স্থান পাচ্ছিলেন না, অমরত্বের কথা শোনাবে বলে শিব পার্বতীকে, কেউ তো শুনে ফেললে অমর হয়ে যাবে, তাই ত্রিশূল দিয়ে ওখানে গর্ত করে ওখানে ভোলে বাবা আমার পার্বতীকে অমরত্বের কাহিনী শোনাচ্ছিলেন। তো অমরত্বের কাহিনী শুনতে শুনতে পার্বতী ঘুমিয়ে পড়েছে, কিন্তু সেখানে দুটো পায়রা ছিল, তারা নাকি বকম বকম করছিল। আর আমাদের ভোলা মহেশ্বর তো ভোলা না, তিনি জানেন যে গল্প শুনছেন পার্বতী, আর পার্বতী সাড়া দিচ্ছেন হু হু করে। যখন চোখ খুলে গল্প শেষ, মানে কথাটা অমরত্বের কাহিনী শেষ করে নিলেন, তখন দেখলেন যে তিনি ঘুমিয়ে কাদা পার্বতী, কিন্তু গল্প শুনেছিল ওই দুটো পায়রা, তাই তারা নাকি অমরত্ব লাভ করেছে, ওখানে থাকে। আমি কিন্তু পায়রা দেখেছি, তবে সাদা পায়রা দেখিনি অবশ্যই, একটু ধূসর রঙের পায়রা দেখেছি, জানি না সত্য বা মিথ্যা। যাই হোক, আপনাদের সঙ্গে আমার অমরনাথজি দর্শনের গল্পটা শেয়ার করলাম, খুব ভালো লাগলো। আর বলতে বলতে কলা, বাতাসা, সাগু একসঙ্গে আমার মাখা হয়ে গেল। এবার দুধ দেওয়ার পালা। দুধ দিয়ে সুন্দর করে মেখে নেব। এই যে সাগুটা দুধ দিয়ে মেখে নিচ্ছি। তাই ভোলে বাবা সকলের ভালো করুক, এইটুকু কামনা করতে পারি। মহেশ্বরের চরণে প্রণাম জানাচ্ছি। শেষে আমার নারকোল দেওয়ার পালা। তো হয়ে গেল। আমি এইভাবে সাগু মাখলাম, এইভাবে মাখি, আর কিছু দিই না। কাজু কিশমিশ অনেকে ঘি দেন, আমি কিচ্ছু দিই না। এই বাতাসা দিলাম, কেউ গুড় দিয়েও করতে করে, তো আমি গুঁড়ো দিলাম না। তো এই আমার মাখা কিন্তু কমপ্লিট। এইভাবে সাগুটা আমি মেখে ফেললাম। তাহলে সকল বন্ধুদের শুভকামনা, নীল ষষ্ঠীর শুভেচ্ছা জানাই। আর মঙ্গলময়ের কাছে কামনা করি সবাই ভালো থাকুক, যে যেখানে আছেন সবাই সুস্থ থাকুক, দেশে বিদেশে সবাই একসঙ্গে। সবাইকে ভালোবাসা জানিয়ে আর নমস্কার জানিয়ে নীল ষষ্ঠীর আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের সাগু মাখা।